সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা যারা আগামী বছরে চাপে রাখার জন্য ছোট সাইজের মাছের পোনা খুঁজছেন তাদের জন্য সুখবর। আমরা আবারও সমগ্র বাংলাদেশে বিপুল পরিমাণে ছোট সাইজের মাছের পোনা ডেলিভারি করছি। দেখুন, আমাদের হাউস ভর্তি মাছের পোনা মজুত করা আছে। এগুলো সবই গ্রাস কার্প মাছের পোনা। এখানে দুই সাইজের মাছ আছে, সাতটা আটটাই কেজি এবং এক দেড়শো লাইনের মাছ। এই মাছগুলো একজন মৎস্যচাষী ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে অর্ডার করেছিলেন। আমরা তার কথা মতো মাছগুলো আগে থেকে ঝর্ণার পানিতে তুলে রেখেছিলাম। এগুলো সবই ডেলিভারি হয়ে যাবে। আপনাদের যদি ছোট বড় যে কোনো সাইজের গ্রাস কার্প মাছের পোনা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এই হাউজে আরও একটি মাছের পোনা আছে। এটি হলো বাটা মাছের পোনা। গ্রাস কার্প মাছের সাথে এই মাছটিও ডেলিভারি করা হবে। দেখুন মাছগুলো কত সুস্থ সবল মাছ, সবগুলো এক গোটের মাছ। এই মাছগুলিও আগামী বছরে চাপে রাখার জন্য অর্ডার করেছেন। আমাদের কাছে উন্নত জাতের G three rui মাছ সহ সকল প্রকার কার্প জাতীয় মাছের ধানীয় পোনা পাবেন। যারা উন্নত জাতের মাছের পোনা ক্রয় করতে চান তারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও দিয়ে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।